আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন ভিডিওর শুরুতেই প্রোফাইল টিন আমরা কিভাবে সেট করে থাকি বা ফিটিং করে থাকি। টিনের ছাউনির কাজ কাজ চলছে। আমরা আসলে লোহার অ্যাঙ্গেল দিয়ে এইটি একটি মুরগির শেড, আর এই শেডটি প্রায় সাতাইশশো স্কোয়ার ফিট প্লাস। এটি হচ্ছে নব্বই ফিট লম্বা, তিরিশ ফিট পাশে, আর এই শেডটি উচ্চতা হচ্ছে পঁচিশ ফিট। আসলে এটাকে বলতে হয় তিনতলা মুরগির শেড। সিমেন্টের কুটি দিয়ে এই প্রথম আমরা তিনতলা মুরগির শেডের কাজ করে দিলাম। অনেক উঁচুতে আমরা এই কাজটি করে দিলাম, প্রায় তিনতলা। আর এই শেডের কাজটি করা হয়েছে বিএসআরএম এর স্টিলের অ্যাঙ্গেল দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন লোহার অ্যাঙ্গেল দিয়ে যেভাবে আমরা প্রথমে টাক্সারটা তৈরি করে নিচ্ছি, তারপরে আমরা এখানে হিট পাম্প বসাইয়া হিট পাম্পের উপরে প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল টিন বসানোর কাজ চলছে। যারা প্রোফাইল শিট দিয়ে কাজ করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন আবদুল্লাহ স্টিলে। আবদুল্লাহ এস এস স্টিল সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আমাদের প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিন এখন লাগানো শেষ, আপনারা দেখতে পাচ্ছেন ফিনিশিং কাজ চলছে। আর এই কাজটা আমরা যেভাবে কমপ্লিট করে দিয়েছি, সম্পূর্ণ দক্ষ মিস্ত্রি দিয়ে কাজটি করা হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে আপনাদেরকে বলতেছি, যারা হিট পাম্প দিবেন ঘরের চালে টিনের নিচে, এই হিট পাম্পগুলা আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো মানের হিট পাম্প দেওয়ার জন্য। সবাই কিন্তু নর্মালি হিট পাম্প দিয়ে থাকি। আর আমরা এখানে যে টিনগুলা ব্যবহার করছি, এই টিনগুলো হচ্ছে টিকে ব্র্যান্ডের পঞ্চাশ এল, যেটা এম এম মোটা, টিকে ব্র্যান্ডের প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিন দিয়ে এই কাজটি আমরা করে দিয়েছি। প্রায় সাতাশশো স্কোয়ার ফিটের কাজটি আমরা করে দিয়েছি কিশোরগঞ্জ জেলার কটিয়াদির থানা, কটিয়াদির থানা বেতাল বাজারের ফোন মৎস্য রোডে মোহাম্মদ আরাফাত ইসলাম ভাইয়ের এই কাজটি আমরা করে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজগুলো আমরা শেষ। কিন্তু লোহার অ্যাঙ্গেলটা করার আগে কীরকম ছিল ঘরটি, আসলে দূরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেহেতু কুয়াশা এখন বেশি এজন্য ভিডিও ক্লিয়ার আসতেছে না, আপনারা একটু বুঝে নেবেন। আবদুল্লাহ এস এস স্টিলের মাধ্যমে আপনারা যে যে কাজটি করাতে পারেন, লোহার অ্যাঙ্গেল দিয়ে যে কোনো মুরগির কামার, গরুর কামার, শেড তৈরি, গোডাউন তৈরি, একচালা দোকান, মার্কেট, যে কোনো ঘরের চালের কাজটুকু আবদুল্লাহ এস এস স্টিল করে থাকে প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিন দিয়ে। সাদা টিন, রঙিন টিন, টালি টিন, ভ্যাম্বো টালি মানে বাঁশ টালি টিন, আনোয়ার সিমেন্ট শিট, সকল প্রকার টিনের কাজগুলো লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে আবদুল্লাহ স্টিল করে থাকি। আপনারা এরকম শেডের কাজ করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, zero one seven eight two six double five four nine six. Abdullah steel যে কাজগুলো করেছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই শেডটি কিন্তু আসলে তিনতলা শেড বলা হয়। আমরা যেভাবে লোহার অ্যাঙ্গেল সেট আপ করার পরে হিট পাম্প, প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিন লাগানোর সম্পূর্ণ ভিডিও আসবে ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করি।
পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনি কি লোহার অ্যাঙ্গেল দিয়ে কাজ করতে চান? দক্ষ মিস্ত্রি যদি প্রয়োজন হয় অবশ্যই কল দিবেন। Abdullah S S steel সারা বাংলাদেশে কাজগুলো করে থাকে। Abdullah S S steel Eagle ব্র্যান্ডের টিকে কোম্পানির এই টিনগুলা দিয়ে আমরা কাজগুলা করে দিয়েছি। C N G colour, blue blue colour, লাল কালার, বিভিন্ন কালারের টিন আমাদের কাছে পাওয়া যায়। অবশ্যই ভিডিও স্ক্রিনে ফোন ফোন নাম্বারে যোগাযোগ করবেন। টালি টিন, প্রোপাইল ইন্ডাস্ট্রিয়াল টিন, বাঁশটালি টিন, এই টিনগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।